তো বন্ধুরা, আবারও ফের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক এলাকা জুড়ে। এই মুহূর্তে কোন দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় কবে কবে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলোচনা করব। তো অতি অবশ্যই আপনি আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে কোলাঘাট, বাগনান, বজবজ, কলকাতা আশেপাশের দিকে, পানিহাটি, ব্যারাকপুর, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমরা যদি একটু জুম আউট করে দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ এবং ত্রিপুরা সন্নিবর্তী কিছু কিছু এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ জুড়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু আমরা যদি একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা শুধু মঙ্গলবার 8 তারিখেই নয়, বুধবার 9 তারিখের দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। চলে আসলাম 3টে নাগাদ এবং 3টে নাগাদে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে বুধবার 9 তারিখ দিনকের ক্ষেত্রে বলরামপুর, ক্ষেত্রা, পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একাধিক এলাকা রয়েছে। পুরুলিয়ার আশেপাশের দিকে একাধিক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেন্দা রয়েছে, পাঞ্চা রয়েছে, সিলদিয়া রয়েছে, ইন্দ্রপুর রয়েছে, হাতিরামপুর, মানবাজার, সিন্ধি, বড়বাজার, এছাড়া কিন্তু বাদোয়ান এলাকা রয়েছে, রানীবন্দ, রায়পুর এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যোগুদুয়া, জামশেদপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুড়ি এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রামগড়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোলাঘাটের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুরের দিকে বৃষ্টিপাত থাকবে। গোসাবার দিকগুলোর ক্ষেত্রে, কুমারমারির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হিঙ্গলগঞ্জ, টাকির ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাদুড়িয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, স্বরূপনগর, হাবড়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, নাগরকোড়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, বনগাঁর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যশোর, এছাড়া কিন্তু আমরা অভয়নগর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, গিলতলার ক্ষেত্রে, কেশবপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, তালা, সাতক্ষীরা, বোকাবাজার, কালীগঞ্জ, শ্যামপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মোগলা, বাগেরহাট, জিয়ানগর, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, গৌরনাদি, মাদুরাইপুর, গোপীনাথপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, ফরিদপুর, দোহারের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকা, নার্সিংগাদি, ব্রাহ্মণবাড়িয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়া যদি একটু জুম আউট করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ত্রিপুরা লাগোয়া একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গের দার্জিলিং এর ক্ষেত্রেও অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনের ক্ষেত্রে নেই, তবে সামনের কয়েকটা দিন পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো মতন ভাবেই হওয়ার চান্স রয়েছে। আমরা একেবারে চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে আমরা দেখে নেব যে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। পরবর্তী 8টা দিনে আমরা চলে আসলাম। পরবর্তী 8টা দিনে এখানটায় তেমন কিছু দেখাচ্ছে না, তবে ট্র্যাকটাকে যদি আমরা আস্তে আস্তে চালাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আশেপাশের রাজ্যগুলো থেকে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত ধীরে ধীরে ধেয়ে আসতে আরম্ভ করে দেবে। এবং আমরা এখান থেকে ট্র্যাকটাকে আস্তে আস্তে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে, যেখানে বললাম আমি আপনাদেরকে হাবড়া, বনগাঁ, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোগলা, এছাড়াও শ্যামনগরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, গোসাবার ক্ষেত্রে মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, গৌরনাদি, গোপীনাথপুর, মাদুরাইপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফরিদপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, ঢাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা চলে আসলাম বৃহস্পতিবার দিনকার ক্ষেত্রে। বৃহস্পতিবার দিনকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অল্প অল্প করে বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক এলাকার ক্ষেত্রে তৈরি হতে চলেছে। তবে তাপমাত্রার ব্যাপারটা দেখে নেওয়াটা দরকার যে তাপমাত্রা আগামী কয়েকটা দিন কীরকম ভাবে থাকবে, কতটা গরম পড়ার চান্স রয়েছে। তো আমরা চলে আসলাম এখানটায় 37 ডিগ্রির কাছাকাছি, 38 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার ক্ষেত্রে 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। বেশ ভালোই গরম পড়বে। বর্ধমানের ক্ষেত্রে 35 ডিগ্রি, বাঁকুড়ায় 37 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বিষ্ণুপুরের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই কিন্তু গরমের পরিমাণটা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রেও 37 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। কলকাতার ক্ষেত্রে 38 ডিগ্রি। শুক্রবার এর দিনকে আমরা চলে আসলাম। শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু কলকাতার ক্ষেত্রে 39 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে মোটামুটিভাবে। এবং চলে আসলাম শনিবার দিনকে ক্ষেত্রে। তো দেখুন বন্ধুরা, শনিবার দিনকের ক্ষেত্রে কলকাতার দিকে 38 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে 37 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 36 ডিগ্রি, কলকাতার ক্ষেত্রে 38 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এখানটায় লক্ষ্য করা যাচ্ছে। চলে আসলাম আমরা রবিবার দিনকের ক্ষেত্রে। এবং রবিবার দেখুন বন্ধুরা, রবিবার 30 তারিখ দিনকের ক্ষেত্রে কিন্তু কলকাতায় 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। আমরা এখানটা চলে আসবো সোমবার। সোমবার এর দিনকে ক্ষেত্রে কিন্তু 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের দিনকে আমরা চলে আসলাম। মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন যে 36 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। বুধবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। বুধবার দিনকে ক্ষেত্রেও 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং বৃহস্পতিবার দেখুন বন্ধুরা, বৃহস্পতিবার 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে চলে যাবে। ব্যাপক গরম পড়ার চান্স রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে 38 ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে 37 ডিগ্রি এবং কলকাতার ক্ষেত্রে 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। চলে আসবো আমরা শুক্রবার 4 তারিখ দিনকে ক্ষেত্রে শুক্রবারও কিন্তু 39 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। আপনারা বুঝতে পারছেন যে তাপমাত্রা হু হু করে বাড়তে আরম্ভ করে দিয়েছে। 40 ডিগ্রি তাপমাত্রাটা আমরা পৌঁছে গেলাম। 40 ডিগ্রি আসানসোলের ক্ষেত্রে ভয়ঙ্করভাবে 40 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আসানসোলের ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা, চিত্তরঞ্জনের ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার চান্স রয়েছে, মারাত্মক গরম পড়ার চান্স কিন্তু একটা রয়েছে। 40 ডিগ্রি তাপমাত্রা মুখের কথা না, মারাত্মক গরম পড়ার চান্স রয়েছে। এবং চলে আসবো আমরা দেখুন শনিবারের দিনকে ক্ষেত্রে শনিবার 5 তারিখ।
শনিবার 5 তারিখ 40 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় শনিবার 5 তারিখ 40 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। ঠিক একটা সময় 40 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং